সপ্তাহের ব্যবধানে Sekh Hasina ভারত থেকে ঘুরে এলো দুইবার। এবং প্রথমবার Sekh Hasina গিয়ে Sekh Hasina মনে করেছিল যে আর বোধহয় যাওয়া লাগবে না, কিন্তু ভারত বলল যে না, আপনাকে আবারও আসা লাগবে। দ্বিতীয়
যুদ্ধ শুরু করা ভেরি ডিফিকাল্ট, এটা হয় না, ঠিক আছে? এই জন্য।
Sekh Hasina এই দেশকে বিক্রি করে না, কারণ আমরা এই দেশ স্বাধীন করেছি, এটা তাদের মনে রাখা উচিত। রেল
দর্শক, আবারও ভারতে সফরে গেলেন প্রধানমন্ত্রী। দর্শক শ্রোতা, কিন্তু সেখানে গিয়ে এবার হলো একটু ভিন্ন রকম এবং অবশেষে দুঃখ প্রকাশ করলেন প্রধানমন্ত্রী। দর্শক, আজকে ভিডিওটি দেখলে কিন্তু বর্তমান যে রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো জানতে পারবেন, আরও কিছু তথ্যও কিন্তু এর মধ্যে রয়েছে। দর্শক, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের উপর দিয়ে ভারতে একটি ট্রেন যাচ্ছে, যেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া খুব তোলপাড় চলছে। আজকে আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওর মূল আলোচনা চলে যাই। ভিডিওর মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
জিয়া, এরশাদ, খালেদা জিয়া উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যেয়ে তাদের পা ধরে বসে থেকেছে। Sekh Hasina এই দেশকে বিক্রি করে না, কারণ আমরা এই দেশ স্বাধীন করেছি, এটা তাদের মনে রাখা উচিত। রেল যোগাযোগ চালু হতে সমালোচনা হচ্ছে কেন?
ধন্যবাদ। সোশ্যাল মিডিয়ায় মানুষ সমালোচনা করছে যে এই করিডোর করিডোরের কথা বলছে এবং সবসময় বলে যে ভারতকে বাংলাদেশ বিক্রি করার একটি ষড়যন্ত্র চলে। এই যে দেশের মানুষের যারা সবসময় অপপ্রচার চালায় তাদের একটি মুখরোচক গল্প, সেই গল্পের আমরা পরিষ্কারভাবে জানতে চাই।
আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন আছে যে বিক্রিটা তাহলে ওজনটা কিসে মাপছে? কোনো কিছু বিক্রি হলে যেটা ওজন মাপা হয় না, এখন তো অবশ্যই ইলেকট্রনিক মেশিন আছে, আগে তো দাঁড়িপাল্লায় হতো, তো কিসে মেপে বিক্রি হচ্ছে আর বিক্রিটা হয় কিভাবে? বাংলাদেশ স্বাধীন দেশ, মুক্তিযুদ্ধ করে আমরা স্বাধীনতা অর্জন করেছি এবং যারা সমালোচনা করে তাদের জানা উচিত সারা পৃথিবীতে একটি মাত্র মিত্র শক্তি যারা মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের রক্ত ঢেলে দিয়ে এই দেশ স্বাধীন করে দিয়েছে। আমাদের সমস্ত মুক্তিযোদ্ধারা সেখানে ট্রেনিং পেয়েছে। পৃথিবীর যে কোনো দেশ যারাই কোনো যুদ্ধে মিত্রশক্তির সঙ্গে সহযোগিতা করেছে বা মিত্রশক্তি তাদের এসে সাহায্য করেছে, তারা কিন্তু সেই দেশ ছেড়ে কোনোদিন ফেরত যায়নি, তারা কিন্তু ফেরত যায়নি। এখনো জাপানে আমেরিকার সৈন্য, জার্মানিতে রাশিয়ান সৈন্য সহ এরকম পৃথিবীর বিভিন্ন দেশ দেখলে সে দৃষ্টান্ত পাওয়া যাবে। এখানে ভারত কিন্তু ব্যতিক্রম।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তারা মিত্র শক্তি হিসেবে আমাদের পাশে থেকে যুদ্ধ করে এসেছে, কিন্তু যখনই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব চেয়েছেন যে তারা দেশে ফিরে যাক, ভারতের তদানীন্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী সঙ্গে সঙ্গে সেটা রাজি হয়েছেন এবং তাদেরকে ফেরত নিয়ে গেছেন। তারা যে যুদ্ধের সরঞ্জামাদি সব কিছু নিয়েই কিন্তু এসেছিল, এখানে যুদ্ধ করেছিল, পাকিস্তানি হানাদার বাহিনী সারেন্ডার করেছিল তাদের কাছে। কিন্তু আমরা কিন্তু স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, কারণ তারা কিন্তু ভারতীয় সেনাবাহিনী প্রত্যাহার করে নিয়েছে। এরপরে যারা কথা বলে যে ভারত বিক্রি হয়ে যাবে, এরপর বিক্রিটা হয় কিভাবে, সেটাই তো আমার প্রশ্ন। আসলে যারা এটা বলে তারা নিজেই ভারতের কাছে বিক্রি করা। কারণ আমরা তো দেখেছি যখন মিলিটারি ডিক্টেটরে এসেছে, জিয়া, এরশাদ, খালেদা জিয়া উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যেয়ে তাদের পা ধরে বসে থেকেছে। এগুলো আমার নিজের দেখা জানা। কাজে এই ধরনের কথা বলার কোনো অর্থ হয় না। আমাদের স্বাধীন সার্বভৌম দেশ, যত ছোট হোক এটা আমাদের সার্বভৌম দেশ, আর সেই সার্বভৌমত্ব রক্ষা এবং সক্রিয়তা বজায় রেখেই আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই কাজ করছি। আজকে এই যে আমরা সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম, তাদের সবথেকে বেশি লাভবান তো আমাদের দেশের মানুষ। তাদের যোগাযোগ করতে হয়, যেতে হয়, চিকিৎসার জন্য যায়, পড়াশোনার জন্য যায়, বা অন্য অন্য কাজে যায়, হাট বাজার করতে যায়, আজমির শরীফে যায়, আবার বিভিন্ন জায়গায় যায়। তো আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা তো আরও উন্মুক্ত হবে। কারণ যেখানে বিক্রি আমরা করি না, যারা কথা বলে তারা বেচার জন্য অথবা ওই ইউজ মি মানে ব্যবহার করুন আমাকে, এই নিয়ে বসেই থাকে। এটা হলো বাস্তবতা। Sekh Hasina এই দেশকে বিক্রি করে না। কারণ
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, আর ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সপ্তাহের ব্যবধানে Sekh Hasina ভারত থেকে ঘুরে এলো দুইবার, এবং প্রথমবার Sekh Hasina গিয়ে Sekh Hasina মনে করেছিল যে আর বোধহয় যাওয়া লাগবে না, কিন্তু ভারত বলল যে না, আপনাকে আবারও আসা লাগবে। দ্বিতীয়বারের মতো যেতে বাধ্য হলো। এ নিয়ে অনেকে অনেক কলাম লিখেছেন, অনেক পত্রিকায়, the mirror Asia পত্রিকার কলামটা আমার কাছে খুব ভালো লেগেছে। তারা খুব ভালোভাবে বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছে যে আসলে এবার খেলাটা এত সহজ হবে না, দুই নৌকায় পা দিয়ে চলা আর সহজ হবে না। তো আমি একটু আপনাদেরকে বলি কি লিখেছে যে প্রথম তিন মেয়াদে অর্থাৎ দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকার এই যে চীন, আমেরিকা, ভারত, রাশিয়া এই সকল পরাশক্তিগুলোকে লেজে খেলিয়েছে।
নানান রকম ভেলকিবাজি, কখনো রোহিঙ্গা, কখনো সন্ত্রাস, কখনো জঙ্গি, কখনো আবার বিভিন্ন সুযোগ সুবিধা, এগুলো দিয়ে এই বড় বড় শক্তিগুলোর সমর্থন Sekh Hasina নিজের ঝুলিতে জমা রেখেছে। এবং প্রথম মেয়াদে মানে সেই নয় সালে ক্ষমতা আসার পরে ভারতের নেতৃত্বে যে ওয়ার অন টেরর আছে, মানে বৈশ্বিক সন্ত্রাস এবং জঙ্গি দমনের নামে এই বাংলাদেশে ইসলামপন্থীদের বিরুদ্ধে এবং সম্পূর্ণ বিশ্বেই, বিশ্বজুড়েই, শুধু বাংলাদেশই না, এই মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন, এরা তো চল করছেই, বাংলাদেশও এই সন্ত্রাস দমনের নামে এই বাংলাদেশে ইসলামপন্থীদের দমন পীড়ন করে এই আমেরিকা, ইউরোপের এবং পশ্চিমাদের রাস্তা অর্জন করেছে। তারাও বলেছে যে হ্যাঁ, Sekh Hasina খুব ভালো, তারা ইসলামী উগ্রপন্থীদের দমন করতেছে। আবার জামাতরা তাদেরকে ফাঁসি দিল, তারাও খুব খুশি হয়েছে, জামাতরা তারা ফাঁসি দিচ্ছে, ওরা ইসলামপন্থী, ভালো। তো স্থানীয় ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো কিন্তু Sekh Hasina কে সমর্থন করেছে এবং এই বিএনপি জামাতকে জঙ্গি সন্ত্রাসবাদী হিসাবে ট্যাগিং করে একেবারে কোণঠাসা করে ফেলেছে। মানে শুধু Sekh Hasina ই না, এই দেশের মিডিয়া, বিদেশের মিডিয়া সবাই বলতেছে হ্যাঁ বিএনপি সন্ত্রাস, জামাত সন্ত্রাস, এগুলো করে করে একদম কোণঠাসা করে ফেলেছে। এবং এই যে বাংলাদেশের ইসলামপন্থী, এদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করতে গিয়ে এবং বিএনপি জামাতকে কোণ ঠাসা করার এই কার্যক্রমে এই Sekh Hasina কে সর্বাত্মক সহযোগিতা দিছে কোন দেশটা? ভারত, কোনো সন্দেহ নাই। এবং এই দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ প্রথম মেয়াদেই এই সফল কার্যক্রম, মানে ইসলামপন্থীদের দমনের পাশাপাশি
মায়ানমারের সাথে আমাদের রোহিঙ্গা ইস্যু ছাড়া there is no other issue. আমরা চাই যে তারা এই রোহিঙ্গাদের ফেরত নিয়ে যাক, তাছাড়া তাদের প্রতি আমাদের কোনো অন্য কোনো ধরনের বিদ্বেষ বা কোনো ধরনের সমস্যা আমি দেখি না। So we are engaged with them. এবং ডিফেন্স ডিপ্লোমেসি একটা জিনিস বলে একটা কথা আছে, যখন দুই ফোর্সেস একে অপরের সাথে কমিউনিকেট করে, সেই ফোর্সের পক্ষে হঠাৎ করে যুদ্ধ শুরু করা ভেরি ডিফিকাল্ট, এটা হয় না, ঠিক আছে? এই জন্য defence diplomacy is very important. আমরা তাদের সাথে এঙ্গেজড আছি, সবসময় কথা বলছি এবং শান্তিপূর্ণ উপায়ে আমাদের এই রোহিঙ্গা ইস্যুটা আমরা সমাধানের আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। সেনা প্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা, বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা। সেই কাজটাই ইনশাল্লাহ আমি করে যাব।
সেনাবাহিনী ইন এইড টু সিভিল পাওয়ারে তার দায়িত্ব পালন করে। যদি সরকার আমাদের সেই দায়িত্ব দেয়, ওই দায়িত্ব আমরা নিষ্ঠার সাথে পালন করব। দুর্যোগ মোকাবেলায় যখন সরকার আমাদের নিয়োগ দিবে, ইনশাআল্লাহ আমরা সেই সমস্ত দায়িত্ব ভালোভাবে পালন করব। দেশ গঠনে আমাদের নিয়োগ দিলে সেটাও করব। বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা ইউএন মিশনে আমরা ডিপ্লয় হই, বিভিন্ন ইউএন অপারেশনগুলো আমরা করি, শান্তি রক্ষার জন্য, বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করে যাই, সেগুলো ইনশাল্লাহ জারি থাকবে। এবং আমি আমার প্রাক্তন সমস্ত সেনাপ্রধানদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনারা আজকে ওনাদের শ্রম দিয়ে, ওনাদের মেধা দিয়ে আজকে যে অবস্থায় সেনাবাহিনী।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।